বিরতির পর স্বাগত। 2022 সালের টেট উত্তীর্ণ ছাত্রছাত্রীরা এখনো অনিশ্চয়তায় ভুগছে। 2022 সালে তারা টেট 361 জন ছাত্রছাত্রী টেট উত্তীর্ণ হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সরকার তাদের নিয়োগ করেননি। প্রতিবারের মতো আবারও আজ শিক্ষা ভবনে শিক্ষা অধিকর্তার সাথে দেখা করতে আসেন। কবে তাদের শিক্ষক পদে নিয়োগ করা হবে, না আবারও তাদের নতুন করে কোনো জটিলতায় পড়তে হবে, এ নিয়ে চিন্তিত ছাত্রছাত্রীরা আজ মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখেন যাতে তাদের অতি দ্রুত নিয়োগ করা হয়। কি বলছেন তারা শোনাব।
টেট এক্সাম দিয়েছিলাম, তখন সর্বমোট 35,000 ক্যান্ডিডেটের মধ্যে যখন আমরা 361 জন কোয়ালিফাইড করেছিলাম, তখন আমরা অনেকটাই খুশি হয়েছিলাম যে আমরা হয়তো বা তাড়াতাড়ি মানে সরকারের কাছ থেকে চাকরিটা পেয়ে যাব। কিন্তু তারপর দেখলাম যে বিগত 2 বছর অতিক্রান্ত হয়ে গেল, এখনো পর্যন্ত সরকারের আমাদের নিয়োগ করার বিষয়ে কোনো মানে হেলদোল নেই। তাই আমি আপনার মাধ্যমে এবং মিডিয়া বন্ধুদেরকে আমি আরও সম্বর্ধনা জানাতে চাইছি, কারণ আপনারা আগেও ছিলেন আমাদের সাথে, এখনও আছেন। এবং আমি আপনার মাধ্যমে মুখ্যমন্ত্রী স্যারকে এই বার্তাটা দিতে চাইবো, যেহেতু উনি
আমরা 2022 সালে টেট এক্সপিরিয়েন্স আছিলাম সবাই। আমরা 38,000 অলমোস্ট এক্সামটা দিছি, আর তার মধ্যে এটলিস্ট 0.9 আর 0.8% আমরা পাস করছি 361 জন। তো ভেরিফিকেশন তো আমরা অনেকবার হইছে, তারা আমরা সার্টিফিকেট দিছে, মার্কশিট দিছে, বাট এরপরে তারা আর কোনো হেলদোল নাই।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। প্রায় প্রতিনিয়তই রাজ্যের চাকরি প্রত্যাশীরা তাদের নিয়োগের দাবিতে সরব হয়। আজ আবারও দেখা গেছে টেট উত্তীর্ণ 361 জন ছাত্রছাত্রী পুনরায় শিক্ষা ভবনের সামনে আসে শিক্ষা অধিকর্তার সাথে দেখা করতে এবং তাদেরকে যেন অতি দ্রুত নিয়োগ করা হয় তার দাবিও জানানো হয় মুখ্যমন্ত্রীর নিকট। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।